আসসালামু আলাইকুম। আমরা জারার ভিতরে মাছ ধরার টোপ দিতেছি। আমরা এখানে রাতে মাছ ধরবো, চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছ ধরার জন্য আমরা সেখানে কিছু আদার দিতেছি, যেটা হলো মাছের টোপ। আমরা এই টোপটা বানিয়েছি। তো এখানে আমরা এই জারার ভিতরে রাতে চিংড়ি মাছ ধরবো। এর ভিতরে চিংড়ি মাছ, বড় রুই মাছ আসে এই চারাগুলো খাওয়ার জন্য। কাকাই সেগুলো আর কি দিতেছে। ছয় গোল্লা যাক দেন, আল্লাহ দেহি কি করে। চিংড়ি মাছের টোপ এগুলো ঝাড়ার ভিতরে দিতেছে। আর এখানে রাত্রে আর কি মাছ ধরবে ঝাড়ার ভিতরে, গাছের ডাল দেওয়া আছে তারই ভিতরে। এখন বাটার স্রোতের সাথে সব পানিগুলো শুকিয়ে গেছে ঝাড়ার ভিতরে। তো যখন এখানে মাছ ধরা হবে তখন এখানে প্রায় 8 থেকে 10 হাত পানি থাকবে। দর্শক, শীতের মৌসুম এখন, উত্তরের প্রচুর বাতাস বইছে, অনেক ঠান্ডা। তারই ভিতরে আমরা এখন মাছ ধরবো ঝাড়ায়। তো দর্শক, এখনকার এই দিনগুলোতে ঝাড়ায় একটু মাছ কম, এই কারণে শীতকালে একটু পানি বেশি কমে যায় নদীর। আপনারা দেখবেন যে নদী এবং খাল বিল যেখানেই হোক না কেন শীতকালের এই দিনগুলোতে পানি অনেকটাই বেশি কমে যায়। তো আজকে আমরা ঝাড়ার ভিতরে চিংড়ি মাছ ধরবো, তার জন্য আমরা কিছু চিংড়ি মাছের টোপ নিয়ে এসেছি। এই টোপগুলো আমরা এই ঝাড়ার ভিতরে আর কি দেব, তো যাতে করে আর কি আমাদের জালের ভিতরে এবং আমাদের ঝাড়ার ভিতরে বেশি পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। তো আমরা এই টোপগুলো খুব সাধারণভাবেই তৈরি করেছি। এখানে কয়েক প্রকারের ভুসি আছে, ডাল এবং গম এবং আটা ময়দা, আর সে সাথে আছে খইর, আর অন্য অন্য প্রকারের কিছু কেমিক্যালও আছে হালকা পাতলা, যার কারণে আর কি মাছ এগুলোর ঘ্রাণে এখানে আসে, যা শুধু চিংড়ি মাছ, আর অন্য কোনো মাছ তেমন একটা আসে না, শুধু চিংড়ি মাছ। তো আপনারা এই ভিডিওগুলো আগামীকালকে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন যে আমরা এখান থেকে কি কি মাছ সংগ্রহণ করেছি। লয়ে লেছেন 6 গোল্লা না 7 গোল্লা আছে, যে আছে দিয়ে দেন এটার ভিতরে।
দর্শক দেখেন, এখানেই কোমর সমান পানি, আর যখন মাছ ধরবে এখানে মনে করেন যে মাটি পাওয়া যাবে না। আমরা এখন এই যে ঝাড়ার ভিতরে, এই ঝাড়াগুলো গাছের ডাল দিয়ে তৈরি, তার ভিতরে এখন চিংড়ি মাছ ধরার টোপ ফেলতেছি। এখানে আমরা একদিন পরে আর কি মাছ ধরবো। তো আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখেন। আমরা কি কি মাছ পাবো তা ভিডিও অবশ্যই পাবেন। দেখেন শুধু বসায় রাখতেছে, মানে টোপগুলো শুধু বসায় রাখতেছে।
দেখা যাইতে আছে তো কিভাবে দিতে আছে। শেষ করো,
দাও কমপ্লিট।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মাছ ধরবেন কোন সময়?
মাছ ধরবো আগামী দিন।